আমি হচ্ছে নানুর পানের এটাকে কি বলে এটা দেখতেছিলাম। আর নানুর সবকিছু এখন অগোছালো, যেহেতু ঈদ সবকিছুর কাজটা চলতেছে। যাই হোক, আর এখানে তো আমাদের চাঁদ রাত শুরু হয়ে গেছে, ঈদ মোবারক। আর আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে একটু পার্লারে গিয়েছিলাম চুল কাটার জন্য। অ্যান্ড তারপর হচ্ছে আমি আমার ফ্রেন্ডের বাসায় চলে আসি। অ্যান্ড ফ্রেন্ডের বাসায় আসার পরে হচ্ছে অনেক ক্ষুধা লেগে গেছিল, তো আমরা হচ্ছে ভাত খাচ্ছিলাম, কারণ একটু পরে আবার অনেক মজার মজার জিনিস খাবো। তো ভাত টাত খাচ্ছিলাম, ভাত খাওয়া শেষে তারপরে এই নুডলসটা দেখতেছিলাম, এটা কখন খাবো আমার জাস্ট সহ্য হইতেছিল না যে আমি কখন খাবো। তারপর দেখলাম উপরে কতগুলা চিপস, এগুলা দেখেও তো আমার অবস্থা প্রায় খারাপ। যাই হোক, এখানে আমার ফ্রেন্ড হচ্ছে নুডলস রান্না করতে গেছে, আর এখানে আমাদের মেহেদি দেওয়া শুরু হয়ে গেছে। আর মেহেদি দিতে দিতে আমাদের নুডলসও হয়ে গেছে। আর নুডলস এত মজা হয়েছিল, এত মজা, পুরাই আহ কি বলবো, আসলে এটার কোনো নাম দেওয়া যায় না। তারপর নুডলসটা তো অনেক মজা টজা করে সবাই মিলে খেলাম, যদিও আমি সবার থেকে একটু কম খাইছি, বাট অনেক মজা ছিল নুডলসটা। অ্যান্ড আমাদের চামচের খুবই অভাব ছিল, যার কারণে হাত দিয়ে খাচ্ছিলাম। অ্যান্ড হাত দিয়ে খাওয়াই ভালোই হয়েছে, ভাগে অনেক বেশি বেশি পাইতেছিলাম। অ্যান্ড তারপর হচ্ছে চিপস খেলাম, আর চিপসটাও অনেক ভালো লাগছে কেন জানি, সবাই মিলে বসে খেলে না যা করি যা খাই তাই ভালো লাগে। তারপরে এই তো আবারও এখানে হচ্ছে, এখানে আমাদের টাকা হচ্ছে ভাগাভাগি করা হচ্ছে, কারণ আমরা হচ্ছে আরেকটা মজার জিনিস এনে খাবো। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের একটা ফেভারিট রেস্টুরেন্ট থেকে আনাবো, এটা একটু পরেই দেখাচ্ছি। আর এইটা আনতে আনতে হচ্ছে আমাদের আবার মেহেদি দেওয়া শুরু হয়ে গিয়েছে। অ্যান্ড মেহেদি দিয়ে দিতে হচ্ছে আমাদের ওই স্পেশাল খাবারটাও রেডি হয়ে গিয়েছে। আর আমার ভাই হচ্ছে এটা নিয়ে আসতেছিল, তো এটা আনার জন্য আমরা গেছিলাম। তারপরে এই তো এটা হচ্ছে আমাদের স্পেশাল খাবার, আমাদের স্পেশাল বার্গার, এটা এত মজা। এই তো আমরা হচ্ছে একটু কিছু ভিডিও ছবি নিতেছিলাম, তারপর হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছি। এটা হচ্ছে আমার ভাই খাইতেছে, তারপর সবাই একটু একটু করে সবাইকেই দেখাইতেছিলাম, দেখেন সবাই কত মজা করে খাচ্ছে। আর আমি হচ্ছে সবার লাস্টে খাওয়া শুরু করছি, আর আমি বাদে ওরা সবাই অনেক বেশি খাদক, যার কারণে ওরা আমার আগেই খাওয়া দাওয়া শুরু করে দিছে। তো আমি সবার সাথে একটু চিয়ার্স করতেছিলাম। আর এই তো এত ভালো লাগছে বার্গারটা, আজকে আমি যাই খেয়েছি তাই আমার কাছে এত মজা লেগেছে। আর এই বার্গার তো অনেক মজা হয়, অনেক মজা হয়, যদিও আমাদের মধ্যে একটু ঝামেলা ক্রিয়েট হয়ে গেছিল খেতে খেতে। যাই হোক, অনেক মজা লাগছে এটা। আর এই তো তারপর আমরা বার্গার খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আর এখানে আমার আগে অনেকেরই বার্গার খাওয়া হয়ে গিয়েছিল, তারা হচ্ছে আবার মেহেদি দেওয়া শুরু করে দিয়েছিল। আর এখানে হচ্ছে আমি একটু ইম্পর্টেন্ট কথাবার্তা বলতেছিলাম। আর এখানে আরেকটা ছোট্ট আপুর মেহেদি দেওয়া শেষ হয়ে গেছে। আর তারপর হচ্ছে এই যে আমার ফ্রেন্ডেরও মেহেদি দেওয়া শেষ, এখন আরেকটা ফ্রেন্ড দেওয়া শুরু করে দিয়েছে। আর এখানে আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে হাত দেখায় একটু মজা করতেছিলাম, মানে সবাই ঈদ মোবারক বলতেছিলাম এখানে। তো এই তো তারপর হচ্ছে মেহেদি সবার দেওয়া শেষ, তারপর হচ্ছে সবাই সবার হাত দেখাইতেছিলাম। এই হচ্ছে আমাদের আর্টিস্টের হাত, যার হাতে কোনো মেহেদি নেই, বাট মেহেদির রং দিয়ে অনেক সুন্দর একটা আর্ট করা। যাই হোক, আর এইখানে হচ্ছে আমাদের সবার এই যে মেহেদি দেওয়া হয়ে গিয়েছে।
এই তো দেখেন মেহেদি দেওয়াটা কত সুন্দর হয়েছে। আমার ফ্রেন্ড এত সুন্দর করে মেহেদি দিতে পারে, ওয়াও। ওর যদি একটা মেহেদি দেওয়ার একটা মানে একটা কি বলবো, আচ্ছা যাই হোক এসব বাদ দিয়ে আমরা চাঁদ রাতের কথায় আসি। তো এখানে হচ্ছে সবাই সবার হাত দেখায় অনেক মজা টজা করতেছিলাম, আর আমিও একটু এমনি মজা করতেছিলাম। মানে আমি হচ্ছে একটু আহ মানে এটা কি কি বলে, মানে এই যে ইসে কি যেন একটা সাপ আছে না, কামড় দিলে মারা যায় যে, তো ওই সাপের ড্যান্স দেখাইতেছিলাম, আর ওই সাপ কিভাবে কামড় দেয় ওইটাও দেখাইতেছিলাম। তো সবাই মিলে অনেক মজা করছি আজকে। তো প্লিজ আমার সাপের ড্যান্সকে কেউ খারাপ নজরে দেখেন না, আমরা এমনি জাস্ট মজা করতেছিলাম। এটা কোনো নাচ না, এটা জাস্ট এমনি একটা ফানি নাচ ছিল, একটা মজার নাচ ছিল, এমনি মজা করতেছিলাম সবাই মিলে, যে উল্টাপাল্টা যেটাই করা যায় আর কি, কারণ ভালো জিনিস করলে তো আর ভালো লাগবে না, এই জন্য একটু উল্টাপাল্টা করতেছিলাম। তারপর এই তো আমাদের এখানে মেহেদি টেহেদি দেওয়া শেষ, এখন হচ্ছে আমাদের বিদায়ের পালা। তারপর হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি। আর এখানে আমার ভাই হচ্ছে আমার ফ্রেন্ডকে একটা ফুল গিফট করেছে, আর ফুলটা দেখেন কত সুন্দর, একদম হলুদ পরি। ও ফুল ওরেও দিছে একটা ফুল। তারপর এখানে আমার ভাই একটা আইসক্রিম কিনছে, তো আমাকে খাইতেছিল, কারণ বাসায় এসে একটু কাঁঠাল সবাই খাইতেছিল, আমি খাই নাই যদিও। আর এখানে আম্মু হচ্ছে রান্না বান্না করতেছিল, আর এটা হচ্ছে আন্টি দিয়ে দিছিল, আর এগুলো হচ্ছে আম্মু রান্না করছে। তো আম্মু হচ্ছে ঈদের আগের দিন টুকটাক কিছু কাজ কমপ্লিট করে রাখে, এটা আমিও বলি কমপ্লিট করে রাখতে, কারণ ঈদের দিন এত কাজ আমার ভালো লাগে না। এই তো আর ওই বক্সের মধ্যে একটু ই এইসব না বলি থাক। এই তো আজকে চাঁদ রাতের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।